জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে গোপালের নির্দেশ চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি ভিডিও শেয়ার করছি। আর গোপীসোনাকে আজকে আরও একটি ভোগের ভিডিও শেয়ার করছি। কিন্তু আমি প্রথমেই বলে দিচ্ছি যে আমি তো অন্য জায়গায় আছি, আপনাদের বলেছি ভিডিওতে, কিন্তু এই ভিডিওটা আমার কাছে আগে করা ছিল। তো ভাবলাম আপনারা অনেক দিন সুরভি মাতা আর দর্শন করতে পারছেন না, সুরভি মাতাকে, কামধেনু মাতাকে, তো যাই হোক আর সবাইকে, তো সেই জন্যে আমি এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা একদিন আমি রাতে ভোগ দিচ্ছিলাম গোপুসোনাকে চাউমিন করে, তো সেই ভোগটাই তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে আমি আর মানে ভিডিও সেভাবে করতে পারিনি। তো ভাবলাম যে এই ভিডিওটা এমনি ভেবেছিলাম যে আমি যখন কিছুদিন থাকবো না এই ভিডিওটা আপনাদের সঙ্গে তার মাঝে শেয়ার করব, সেই জন্যে আপনাদের সঙ্গে আজকে এই ভিডিওটা শেয়ার করলাম। আর আমি চাউমিন বানিয়ে দিয়েছি গোপু সোনাকে। মাঝে মাঝেই এই খাবারগুলো খেতে গোপু সোনা খুব ভালোবাসে, এই খাবারগুলো বানিয়ে ভোগ নিবেদন করলে গোপাল সোনাকে ভোগ বানিয়ে। তো এই প্রসাদগুলো তো খুব ভালো হয়, আপনারা জানেন যে ভোগ নিবেদন করে গোপু সোনাকে। তো তারপরে আমি চাউমিন বানিয়েছিলাম। তো চাউমিনের মধ্যে মাঝে মাঝে মানে তপুও দেওয়া হয়, কিন্তু এই দিন আমি আর দেইনি। তো আমরা যেহেতু পনিরটা একটু কমই আনা হয় বাড়িতে, পনিরের পরিবর্তে আমরা তপুটা বেশি আনি, তো সেই কারণে তপু দিয়েও করা যায়, তপু দিয়ে ভালো লাগে। আপনাদের একদিন আমি শেয়ার করব তপু দিয়ে কীভাবে মানে চাউমিনের মধ্যে দেওয়া যায়, এবং তপুটা খুব ভালোও হয়। তো সেই জন্য আমি গোপুসোনাকে এইভাবে ভোগ নিবেদন করেছিলাম। আমি একটু আলু দিয়েছিলাম এর ভেতরে, চাউমিনের ভিতরে, আর চাউমিনটা খুব ঝুরো ঝুরো হয়েছিল। আপনারা গোপুসোনাকে দর্শন করুন। আমিও ভিডিওগুলো দেখছিলাম বসে বসে, আগের ভিডিওগুলো, আমার একটু মনটা খারাপ হচ্ছে। সবাই জানি গোপাল সোনার পাশে সবাই অবস্থিত আছে, অবস্থান করে আছে, মানে সেটা জানি। আমি যখন ভোগ নিবেদন করি গোপুসোনাকে, সেটা দেওয়ার একটা নিয়ম অবশ্যই আছে, তো সেইভাবেই আমি দেই, আমাকে যেভাবে বলা হয়েছে। কিন্তু তারপরেও মানে আরও হয়তো কয়েকদিন লাগবে আমার ফিরে যেতে, তো সেই জন্যে দেখছিলাম যে আমি সবাইকে ই করতে পারছি না এখন, সেটা আর আপনাদের সঙ্গেও শেয়ার করি। আর আমি কাল একটা কমেন্টে দেখলাম যে গোপু সোনাকে মানে মোহি সোনাকেও বাড়ির গোপালের সঙ্গে এক মাতাজি বলছিলেন যে মানে তুলসী পাতার নিবেদন করেন, এটা অনেকেই করে। আমাকে দিল্লি থেকে একটা দিদি এসেছিলেন আমাদের মানে গোপাল সোনার বাড়িতে, তো উনি দেখিয়েছিলেন যে গোপাল সোনার অনেকগুলো ছবি মানে স্ক্রিনশট নিয়ে সেগুলোকে বের করে অনেকগুলো ছবি দিয়ে একসঙ্গে উনি ঘরে বাঁধিয়ে রেখেছেন, গোপাল সোনাকে সেখানে স্মরণ করেন। তো এরকম অনেকেই বলেছেন, মানে এর আগেও আমি কমেন্ট পেয়েছি এবং অনেকে আমাকে ফোনেও বলেছেন। এখন তো ফোন নাম্বারটা খোলা নেই তাই কথা হয় না, এর আগে যারা ফোন করতেন অনেকেই বলেছেন। সত্যিই তো এটা এ ভাবনাটা এরকমই থাকা উচিত যে আপনার ঘরে যে গোপাল অবস্থিত আছে। আমি এখান থেকে সত্যিই যখন মানে আপনাদের রিপ্লাই দেই হয়তো জয়গোপালই লিখি, আর কিছু লেখা হয় না। তো কিন্তু আমি দেখি অনেকের ডিপিতে মানে দেওয়া আছে গোপালের ছবি, তো আমি চেষ্টা করি দেখার কি সুন্দর। এবং যে যে ঘরে গোপাল আছে আমি স্মরণ করি যে যারাই ভিডিও দেখছে যে ঘরে ঘরে গোপাল আছে, তো সবাইকেই আমি প্রণাম জানাই। এইটাই তো মানে ভক্তদের মনের মধ্যে হওয়া উচিত যে ভগবানের বিগ্রহ দেখুন, ভগবান হয়তো এক, কিন্তু আমাদের এক একজনের কাছে এক একভাবে আছে, তো আমাদের ভাবনাটা যেন ওরকমই থাকে এবং আপনারাও আশীর্বাদ করবেন আমার মধ্যেও যেন এই ভাবনাটা সবসময় থাকে যে মানে যেখানে যেভাবে যে ভগবানের বিগ্রহ অবস্থিত আছে, মানে যেভাবে পূজিত হচ্ছে সেইভাবেই যেন আমি মানে জায়গায় বসে সেই ভগবানকে সেইভাবে প্রণাম জানাতে পারি, তার ভগবানের প্রতি অনুগত থাকতে পারি। এইটাই আমাদের মানে একমাত্র পথ হওয়া উচিত। তো সেই জন্যে আমরা মানে এটা হয়তো ভক্তের মনেই হয়। তো আমার খুব ভালো লাগলো এটা জানতে পেরে আপনি বলেছেন, এটা অনেকেই বলেছে। তো যাই হোক, আজ এই পর্যন্তই। আপনারা গোপীসোনাকে দর্শন করুন, কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।